প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তাআলার জীবনের এমন কিছু স্মৃতি যা আমরা জানি না, যদি থাকে এ পর্যায়ে বলার জন্য আমি অনুরোধ করছি হযরত মাওলানা লাবীব আব্দুল্লাহ দামাত বারাকাতুহুমকে, যিনি ময়মনসিংহের ইবনে খালদুন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা।
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিল্লাহ। শেখ ফজিলাতুশ শেখ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, দূর থেকে যারা ভালোবাসেন আমি তাদের একজন। দেশের এবং দেশের বাইরে যারা ওনাকে দেখিনি ভালোবাসেন, আমি ওনাকে দেখিনি কিন্তু দূর থেকে ভালোবাসে। আজকে যারা কথা বলেছেন মুগ্ধ হয়ে শুনছিলাম, এবং ওনার জীবনের যে কর্ম, যে দিগন্ত, সেগুলোকে মূল্যায়ন করার ক্ষমতা আমার নাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি উনি যে লেখাগুলি রেখে গিয়েছেন তার লেখার ভিতরে দরদ ছিল, প্রতিটি বাক্যের ভিতরে উম্মতের ব্যথা ছিল। এখানে সীমান্ত পাড়ি দিয়ে ওনার ভালোবাসাটা ছড়িয়ে পড়েছে। উনি তারুণ্যকে গুরুত্ব দিতেন এবং একটি জেনারেশন যেন দাওয়াতি মেজাজ নিয়ে বের হয়, এজন্য উনি আস-সুন্নাহ ট্রাস্ট প্রতিষ্ঠা করেছেন। আমরা এই ইলমি এবং এই ফিকরি সফরে যা অবলোকন করলাম, ওনার কর্মে বোঝা যায় উনি কি চেয়েছিলেন। উনি কওমি এবং আলিয়ার যে সীমান্ত সীমানা, এটা ভেঙে কাছাকাছি করতে চেয়েছিলেন।
একাকার করতে চেয়েছিলেন।
আল্লাহু আকবার।
এবং আমাদের শেখ মামুনুল হক সাহেব বললেন যে শাখাগত বিষয়গুলো দাবিয়ে রেখে এই যে বিশ্বায়নের যুগে, গ্লোবালাইজেশনের যুগে উম্মতের যা প্রয়োজন সেটাকে উনি করতে চেয়েছেন। এবং উদারতা, সমন্বয়ের মানসিকতার কারণে একজন আলেমের প্রতি এত ভালোবাসা, এবং ওনার এই ভালোবাসা থাকবে, ওনার প্রতি ভালোবাসা, কান্না, আমরা মনে করি এটা আল্লাহর হস্তে ভালোবাসা, আল্লাহর জন্য ভালোবাসা। ওনার কর্মগুলোর মধ্যে আস-সুন্নাহ ট্রাস্ট, উনি সুন্নতে উদ্ভাসিত জীবনের জন্য কাজ করেছেন। বিশেষ করে ওনার রেখে যাওয়া যে মাদ্রাসাগুলি আছে, এখানে হাদিস আছে এবং দাওয়া বিভাগ আছে, প্রকাশনা বিভাগ আছে। আমি ছোট একটি প্রস্তাব করতে চাই, সেটি হলো এই ওনার রেখে যাওয়া বইগুলো বিভিন্ন ভাষায় অনুদিত হোক, আরবিতে অনুদিত হোক, ইংরেজিতে অনুদিত হোক।
জি,
এবং উনি যে মিডিয়ায় কাজ করতে চেয়েছিলেন আধুনিক দাওয়াতের মাধ্যম হিসেবে, আমরা মনে করি তরুণ যারা আমরা আছি, এই আধুনিক সময়ের ইন্টারনেটের যুগে আমরা এগুলি ব্যবহার করব। এবং উনি যে আদর্শটা রেখে গিয়েছেন এবং সময়ের প্রয়োজনে উনি সময়ের আগে চলার চেষ্টা করেছেন, এবং আধুনিক ওয়াসাইল দাওয়াতের আর ওনার চরিত্র সম্পর্কে আসলে আমি দূর থেকে যা বুঝেছি ওনার বই পড়ে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কানা খুলুকুহাল কোরআন, আর ওনার খুলুক ছিল কানা খুলুক খুলুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি,
যার কারণে আমাদের দশ বছরের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কখনো বলেন নাই কেন করেছ কেন করো নাই। আমরা দেখতে পাই ওনার কাছে যারা ছিলেন উনি কখনো কাউকে ধমক দেন নাই। আমি মনে করি ওনার রেখে যাওয়া এই দাওয়াতি কার্যক্রম সবগুলো, লেখালেখি, মিডিয়া, প্রকাশনা, অন্যান্য সবগুলো আমরা অগ্রসর করে নিয়ে যাবো। এবং দূরের এবং কাছের আমরা যারা আছি আমরা সবাই ওনার প্রতিষ্ঠানকে ভালোবাসবো, ওনার চিন্তাকে ভালোবাসবো এবং ওনার এই চিন্তাকে আরো ছড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন ভাষায় যার যার সামর্থ্য আছে আমরা সেই চেষ্টা করব। এবং ওনার আত্মজীবনী, ওনার জীবনী হয়তো আত্মজীবনী রেখে গিয়েছে কি আমার জানা নাই, ওনার অপ্রকাশিত গ্রন্থগুলি বের হবে, ওনার জীবনী রচিত হবে এবং এটা এটাও বিভিন্ন ভাষায় হওয়া দরকার। আমি এক কথা বলতে চাই, আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ উনি আসলে আরব দেশের যে দায়ী, যাদেরকে আমরা অতীতে বা বর্তমান যুগে দায়ী মনে করি, এবং দায়ীর যে গুণাবলী থাকা দরকার, অনেক সময় কিতাবে আছে দাওয়াতের গুণাবলী, কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যাল লাইফ আসলে নাই। কিন্তু ওনার মধ্যে আমি যতটুকু দেখেছি যে হাদিসে প্রত্যেকটা বিষয় উনি যা হাদিসে পাওয়া যায় সেকে বাস্তবায়নে করার জন্য উনি চেষ্টা করতেন। এই জন্য ওনার এই কর্মতৎপরতা দেশ এবং দেশের বাইরে। আমি সম্মানিত শ্রোতা দর্শক সবাইকে বলবো ওনার চিন্তার আদর্শে জীবিত হয়ে সুন্নাহকে বিশ্বময় ছড়িয়ে দেওয়া এবং এলেমের এই যুগে সবচেয়ে বড় জাহালত এলেমকে নিয়ে অগ্রসর হওয়া।
জাযাকুমুল্লাহ,
উনি ওনার কর্মজীবনে এলেমকে এবং দাওয়াকে, এই চেতনাকে ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন।
জাযাক।
সবাইকে আমরা ওনার জন্য দোয়া করি, ওনার জান্নাতি জীবনের কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।